আসসালামু আলাইকুম, সাহসী পথিক চ্যানেলে আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি কোনো কথা বলবো না, কয়েকটি ভিডিও দেখাবো। কতটা অমানবিক, পৈশাচিক, স্বৈরাচার সরকার হইলে মানুষের উপর একজন মানুষ হয়ে নির্যাতন করতে পারে। কয়েকদিনে ঘটে যাওয়া কয়েকটি ঘটনা থাকবে আমার আজকের ভিডিওগুলোতে, এবং লাস্টে গিয়ে আমি একটি বার্তা দেব। আগামী কালকে থেকে বৈষম্যহীন ছাত্র সমাজ যে আন্দোলনটা চালাচ্ছে, তারা কি বলেছে সমন্বয়কারীরা, সেটা থাকবে। অনুরোধ রইল ভিডিওটি না টেনে পুরোটা দেখার জন্য। ধন্যবাদ। এখন আর হাসি আসে না, রাত্রে ঘুম হয় না, ঘুমোতে কষ্ট হয়। অপেক্ষা করি নতুন একটি বাংলাদেশের। জানি না কবে কখন এই বাংলাদেশে বসন্তের সূর্য উঠবে। হয়তো সেটা খুব বেশি দূরে নেই, খুবই কাছে, খুবই নিকটে। শুধু আপনাদের সাহায্য সহযোগিতা দরকার। গণ অভ্যুত্থানে যোগ দিন, ছাত্রদের পাশে এসে দাঁড়ান। চলুন আমরা ভিডিওটি দেখি।
তুই কবে যাবি? ছি ছি হাসিনা, লজ্জায় বাঁচি না, লজ্জায় বাঁচি না, ছি ছি হাসিনা, দফা এক দাবি এক, এক দফা এক দাবি, হাসিনা তুই কবে যাবি? বাংলার মানুষ রাজপথে বের হয়ে গেছে। বাংলার মানুষ সর্ব অভিভাবক বলেন, শিক্ষক বলেন, কবি বলেন, সাহিত্যিক বলেন, সাংবাদিক বলেন, কেউ আর ঘরে বসে নাই, সবাই রাজপথে বের হয়ে গেছে। কারণ সবাই পরিবর্তন চায়, সবাই এই গভর্নমেন্টের পরিবর্তন চায়, সবাই হাসিনার পতন চায়, সবাই হাসিনাকে আর এক মুহূর্ত দেখতে চায় না। হাসিনার থাকার, এই দেশে থাকার আর রাইটস নাই, এই দেশে থাকার অধিকার নাই। এই দেশের সর্বসাধারণ মানুষ হাসিনাকে বয়কট করেছে। হাসিনাকে পতন দেখার জন্য এই দেশের মানুষ তাকাই আছে। হাসিনার পতন দেখার জন্য, মিষ্টি বিলানোর জন্য এই দেশের মানুষ ওয়েট করতেছে, কখন হাসিনা চলে যাবে, কখন হাসিনার পতন হবে সেটা দেখার জন্য এই দেশের সর্বসাধারণ সর্বস্ত দেখেন না মিছিলে লুঙ্গি পইরা যাইতেছে, দেখেন না মুরব্বী মহিলারা, দাদি হবে, বুয়া হবে, নানি হবে, সেরকম মহিলারা আজকে রাস্তায় বের হয়ে গেছে। কারণ এই দেশের সর্বসাধারণ সর্বশ্রেণীর
দর্শক, আমরা দেখতে পাচ্ছি সামনে পুলিশের কিন্তু একটি টহল দল রয়েছে নিরাপত্তার দায়িত্বে। আমরা দেখতে পাচ্ছি দর্শক, সামনে এই মিছিলকে জানান দিচ্ছেন যারা শিল্পী গোষ্ঠী রয়েছেন, প্রেস ক্লাব অবস্থানরত সবাই কিন্তু এই মিছিলে জানান দিচ্ছেন। দর্শক, কি হতে যাচ্ছে এই আন্দোলনকে কেন্দ্র করে, আন্দোলনকে ঘিরে এক মাস যেখানে পুরো বাংলাদেশ উত্তাল, এক মাসেও এই আন্দোলনরত শিক্ষার্থী যারা রয়েছেন তাদের কিন্তু থামানো যায়নি।
দর্শক, মিছিলটি নিয়ে এগিয়ে যাচ্ছেন হাইকোর্টের সামনে, অর্থাৎ হাইকোর্ট বরাবর কিন্তু ইতিমধ্যেই এই মিছিলটি পৌঁছে গিয়েছে। আমরা দেখতে পাচ্ছি দর্শক, সামনে রয়েছে হাইকোর্ট।
হাজার হাজার ছাত্র চতুর্দিকে জিরো পয়েন্ট এরিয়া, এরিয়াটা zero point, Khulna zero point area. তো আন্দোলন, আমরা বিজিবির সাথে কথা বলবো। আমরা আমাদের এক সাইডে বিজিবি, অন্য সাইডে পুলিশ।
সৃষ্টি করবেন, নাটকবাজি করবেন, এটা আর চলতে দেয়া যাচ্ছে না, এটা আর চলতে দেয়া যাবে না। আপনাদেরকে বলতেছি, এটা আর চলতে দেয়া যাবে না। প্রত্যেকে নিজ নিজ অবস্থান থেকে নেমে আসবেন। প্রতিটা ঘর, মহল্লা, প্রতিটা পাড়া, প্রত্যেকটা মানুষ আপনারা রাস্তায় নামবেন। কালকে সারা দেশে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে হত্যাকাণ্ডের বিরুদ্ধে এবং পরশুদিন থেকে সর্বাত্মক অসহযোগ আন্দোলন চলবে। কোন ধরনের সহযোগিতা করা হবে না। প্রত্যেকটা দল, প্রত্যেকটা মতের মানুষকে বলবো আপনারা সংগঠিতভাবে ঘোষণা দিন। প্রতিটা দলকে বলবো, বিএনপি হোক, বাম হোক, ডান হোক, যত দল আছে প্রত্যেকটা দলের প্রতি উদাত্ত আহ্বান। ধর্মভিত্তিক দল হলে ধর্মভিত্তিক দল, ডান দল হলে ডান দল, বাম দল হলে বাম দল, জাতীয় ঐক্যমতে প্রত্যেকে রাস্তায় নেমে আসবেন। প্রত্যেকে রাস্তায় নেমে ঐক্যবদ্ধভাবে আপনারা জানান দিবেন, এইটা বাংলাদেশে চলতে পারে না, কোনো রক্ত খেকো এইভাবে থাকতে পারে না, বারবার রক্ত জড়িয়ে তারা ক্ষমতায় থাকবে তা হতে পারে না। তিনি আজকে সকালে আমাদেরকে বলেছেন, আমাদেরকে দাওয়াত করতেছেন যে আমার বাবা মাকে নিয়ে আমি ওনার গণভবনে যেতাম, যে ওনাদের সাথে আলোচনা করতাম। জাস্ট একটা কথাই বলেছি, ওনার হাতে আমার ভাইদের রক্ত লেগে আছে, উনি ওই রক্তাক্ত হাত পরিষ্কার করুন, তারপর আমরা গণভবনে যাবো কিনা ভেবে দেখবো। কিন্তু তিনি তো রক্তাক্ত হাত পরিষ্কার করার সিদ্ধান্ত নেনই নেই, তিনি বরং আরো রক্ত ঝরানোর পথ বেছে নিয়েছেন। বাংলাদেশের পুলিশ বাহিনী, র্যাব বাহিনী, সেনাবাহিনীকে বলবো, আপনাদেরকে বলতেছি, আপনাদের ছেলে সন্তানরাও আন্দোলন করতেছে, আপনাদের ছেলে সন্তানরাও বিশ্ববিদ্যালয়ে পড়ে, স্কুলে পড়ে, কলেজে পড়ে, তাদেরকে হত্যা করা হচ্ছে। ভুলে যাবেন না মতিঝিলের সেই পুলিশের কথা, যার সন্তানের বুক ঝাঁঝরা করে দেওয়া হয়েছিল আরেক পুলিশের গুলিতে।